জীবন কঠিন পরীক্ষার নাম, যেখানে এক মুহূর্তে আপনি শীর্ষে, আবার পরের মুহূর্তেই গভীর অন্ধকারে। কিন্তু এই অন্ধকার থেকে যারা বেরিয়ে আসতে পারে তারাই হয়ে ওঠে প্রকৃত বিজয়ী। হার্দিক পান্ডিয়া একজন ক্রিকেটার যিনি শুধু মাঠেই নয়, জীবনের খেলাতেও বারবার ঘুরে দাঁড়িয়েছেন। সাম্প্রতিক সময়ে তার ব্যক্তিগত জীবনে বড় ধাক্কা এলেও সেটি যেন তার সাফল্যের পথে বাধা নয়, বরং অনুপ্রেরণা। হার্দিক পান্ডিয়া এবং তার স্ত্রী নাতাশা স্টানকোভিচ একসময় সোশ্যাল মিডিয়ার জনপ্রিয় জুটি ছিলেন, কিন্তু সাম্প্রতিক সময়ে গুঞ্জন উঠেছিল এই সম্পর্কে আর আগের মতো নেই। অনেকেই বলেছেন নাতাশা তাকে ছেড়ে চলে গেছেন, তবে এটা একেবারেই সত্যি, কারণ তাদের সোশ্যাল মিডিয়া পোস্ট আর একসঙ্গে না থাকার প্রবণতা কিছুটা ইঙ্গিত দিয়েছে। এই ধরনের ব্যক্তিগত সমস্যাগুলো একজন ক্রীড়াবিদের পারফরমেন্সে বড় প্রভাব ফেলতে পারে, কিন্তু হার্দিক তিনি যেন আরও শক্তিশালী হয়ে ফিরে এসেছেন। প্রশ্ন হলো, ওই কঠিন সময় তার পারফরমেন্সে কোনো প্রভাব কি ফেলেছিল? উত্তর একটাই, না, বরং উল্টো তিনি যেন আরও আগ্রাসী, আরও আত্মবিশ্বাসী। একের পর এক ম্যাচ নিজের সেরাটা দিয়ে প্রমাণ করেছেন জীবনের কঠিন মুহূর্তগুলো তার ফোকাস নষ্ট করতে পারেনি। একজন সত্যিকারের যোদ্ধা কখনো ব্যক্তিগত জীবনের কষ্টকে তার স্বপ্নের পথে বাধা হতে দেয় না। হার্দিকের পারফরমেন্সই বলে দিচ্ছে তিনি তার লক্ষ্যের দিকে একদম স্পষ্ট। হার্দিক পান্ডিয়ার গল্প আমাদের একটা বড় বিষয় শিক্ষা দেয়, জীবন কঠিন সময়ে ফেলে দিবই, প্রিয়জন দূরে সরে যাবে, কিন্তু নিজের স্বপ্নের প্রতি যদি আপনি কমিটেড থাকেন তাহলে কোনো কিছুই আপনাকে থামাতে পারবে না।